হে তরুণ যুবকেরা, মেসুত ওয়াজিলের নাম শুনেছেন? জার্মানির বিখ্যাত মিডফিল্ডার, দু হাজার দশ সালে গোল্ডেন বুট অ্যাওয়ার্ড, নাম হলো মিস্টার মেসুত ওয়াজিল। তুরস্কের বংশোদ্ভূত একজন বিখ্যাত ফুটবলার, জার্মানির বুকে তিনি ইন্টারন্যাশনাল ফুটবল খেলেন। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, দু হাজার দশ সালে যিনি গোল্ডেন বুট অ্যাওয়ার্ড পেয়েছিলেন, পৃথিবী বিখ্যাত একজন মানুষ, তার মাধ্যমে বিশ্বকাপ নিয়েছিল জার্মানি। হে তরুণ যুবকেরা, পৃথিবী বিখ্যাত একজন ফুটবলার, এমন সময় দেখতে পাওয়া যায় কোচ জিজ্ঞাসা করল, হে মিস্টার মেসুত ওয়াজিল, সামনে আসছে রমজানের রোজা, তুমি রোজা রাখবে না ফুটবল খেলবে, কোনটা তুমি করবে, কোনটা তুমি করতে চাও? মিস্টার মেসুত ওয়াজিল বললেন, হে আমার কোচ, শুনে রেখে দেন, আমি একজন মুসলিম পরিবারের সন্তান, তাই রোজা আমাকে রাখতে হবে, রোজাও রাখবো আর ফুটবলও খেলবো। যদি আমার সমস্যা হয় মনে রাখবেন, ফুটবল খেলা বন্ধ রাখবো, কিন্তু রোজা রাখা বন্ধ রাখবো না। তার কারণ হলো ফুটবল খেলা আমার জন্য ফরজ নয়, কিন্তু রোজা রাখা আমার আল্লাহ ফরজ করেছে। জোরে হবে না? তাহলে নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়াররা আজকে কেমন নবীর ভক্ত, আর আমরা মুসলমানের ছেলে, দেখবেন আমাদের ঘরে ছেলে পুলেদের চুল দেখলে বোঝা যাবে সব সলমান খানের স্টাইল, প্যান্ট দেখলে বোঝা যাবে শাহরুখ খানের স্টাইল। মুসলমানের ছেলে হাতে বালা, কানে দুল। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাঁটো, সুজোরা পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় পুত্র ছেলে না, কাছে গেলে দেখা যায় পুত্র ছেলে না, ওটা হলো মিদ্যে পাড়ার মিস্টার সোহেল রানা, ওটা হলো মিদ্যে পাড়ার মিস্টার সোহেল রানা। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। মুসলমানের ছেলে, হাই রে হাই, দেখলে চেনা যায় না, দেখলে চেনা যায় না, নাম হচ্ছে মিস্টার রানা।
মুখে তিরঙ্গা গুটকা দিয়েছে, পুচ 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 পুচ, যেখানে বসে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যায়, যেখানে বসে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যায়, সেখানটা পুরো পচিয়ে দিয়ে চষে দিয়ে বেরিয়ে যাবে। হাই রে হাই, রাগ করবেন না, কি অবস্থা। আমার ইসলাম বলছে, সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব নবী জানিয়ে দিচ্ছেন, কি বলছেন? তোমরা নেশা থেকে বাঁচো, কুল্লু মুসকিরিন, প্রত্যেক নেশা হলো কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। আমার রাসূল বলছেন নেশা থেকে তোমরা বাঁচো। আর মুসলমানের ছেলে এখন নেশাখোর, পাত্তাখোর, গাঁজাখোর, তারিখোর, মদখোর, আফিনখোর, আরো কি কি সব খোর আছে বলুন না। তারপর তো তিরঙ্গা গুটকা আছে। রাগ করবেন না বাপ। অনেক ভাইরা আছে সিগারেট বিড়ি না খেলে তাদের বাথরুম পরিষ্কার হয় না, পেট ক্লিয়ার হয় না, আছে না নাই? হ্যাঁ বাবু, ওয়াজ যা হলো না, পাতা ঝরিয়ে দিল, লাল পানিটা লাল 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 বাতির টান মারছে, ছু করে ফু করে, উড়ি সর্বনাশ। কি রে ভাই, আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা কেন কন্ট্রোল করতে পারবো না নিজেদেরকে? আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করুন। মদ খাই মদ, মুসলমানের ছেলে মিলাদুন নবীতে যায়, ঈদের দিনে ফাঁস কাতারে দাঁড়ায়, আবার রাত্রে নটা বাজলে সোপের সামনে লাইন দিয়ে বলে কালিয়াচকে গিয়ে হাতটা গলিয়ে দিয়ে মুখটা চাপা দিয়ে বলে, কাকা একটা লাল পানির বোতল চাই। চানাচুর ভাজা দিয়ে মুরগির কষা দিয়ে যখন খায় তখন আবার ফতোয়াবাজি করে বলে, হুজুররা বলে জানিস না গোপটা তুলে খেতে হয়। খাচ্ছে মদ, বলছে গোপ তুলে খা। মুসলমান চলতে হবে রাসূলের দেখানো পথে, আউলিয়ায়ে কেরামদের দেখানো পথে, অথচ আমরা চলছি নায়ক আর গায়কের পথে। আমার বলার উদ্দেশ্য এটা, একটু ভাববেন। আজকে পৃথিবী বিখ্যাত বড় বড় অথার পণ্ডিতেরা বিশ্ব নবীর শিষ্য, আজকে রাসূলের সুন্নতের উপর তারা চলছে। আমার নবীকে আল্লাহ কি মর্যাদা দিয়েছেন, কি সম্মান দিয়েছেন। আপনি গুগলে গিয়ে লিখুন, সার্চ করুন, who is the greatest person in the world. সারা পৃথিবীতে কোটি কোটি মহাপুরুষ মানুষ এসেছে। হে গুগল, তুমি তো সব প্রশ্নের উত্তর দিয়েছো।
ফিজিক্স দিয়েছো, কেমিস্ট্রি দিয়েছো, ইকোনমিক্স দিয়েছো, ম্যাথামেটিক্স দিয়েছো, হিস্ট্রি দিয়েছো, জিওগ্রাফি দিয়েছো, জিকে দিয়েছো, হাদিস দিয়েছো, তাফসীর দিয়েছো, তোমার খাতায় পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের নাম কি? গুগল আপনাকে আনসার দেবে, greatest person in the world of Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপজি আমার, তাহলে সেই নবীর দেখানো পথে আপনাকে আমাকে চলতে হবে। সেই নবী যেভাবে আপনাকে আমাকে চলতে বলেছেন চলতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, বিশ্বনবী আপনাকে আমাকে যা শেখালেন বাবা, আজকে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়ে গেল। আমার আল্লাহ কোরআন মাজিদে যা শেখালেন বাবা, সেটা আজকে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়ে গেল। নামাজ নিয়ে গবেষণা করল, নামাজের মধ্যে বিজ্ঞান পাওয়া গেল। পৃথিবী বিখ্যাত মানুষগুলো সব পণ্ডিতেরা নামাজের প্রশংসা করল। রোজাকে নিয়ে গবেষণা করল, রোজা মানে খ্রিস্টানেরা বলে ফাস্টিং, হিন্দু ভাইয়েরা বলে উপবাস। এই রমজানের রোজা নিয়ে গবেষণা করলাম, রোজার মধ্যে ফাস্টিং বাবা, ভাই আমার এই ফাস্টিং এর মধ্যে, রোজার মধ্যে ভাই আমার বিজ্ঞান আর বাস্তবতা পাওয়া গেল। জাপানের বিজ্ঞানী ওসিনরি রমজানের রোজা নিয়ে গবেষণা করল, রমজানের রোজাটার নাম সে দিল অটোফেজি। অটোফেজি নিয়ে গবেষণা করে ভাই আমার তিনি নোবেল প্রাইজ পেয়ে গেলেন। সারা পৃথিবী আলোড়ন সৃষ্টি হয়ে গেল। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী যা শিখিয়েছেন, আমার আল্লাহ যা শিখিয়েছেন, সবের মধ্যে বিজ্ঞান আর বাস্তবতা পাওয়া গেল। মুসলমান আজকে তাই কম্পিউটারকে জিজ্ঞাসা করলেন, ইন্টারনেটে গিয়ে জিজ্ঞাসা করলেন, গুগলকে গিয়ে জিজ্ঞাসা করলেন, greatest person in the world of Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গুগল আপনাকে বলে, ইন্টারনেট আপনাকে বলে। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী সাড়ে চোদ্দশো বছর আগে যা শিখিয়েছেন সবের মধ্যে বিজ্ঞান আর বাস্তবতা পাওয়া যায়। তাই Cassius Clay, Tyson, Hahnemann, Michael Jackson, Ilima Dimatrianko, Gary Miller, Jennifer, পৃথিবী বিখ্যাত বিখ্যাত অথার পণ্ডিতেরা গুলো, অথার পণ্ডিত বিজ্ঞানীরা আজকে বিশ্বনবীর শিষ্য তারা হয়ে যায়। মিস্টার কিথ মুরের কথা আমি বলেছি, মিস্টার ভাই আমার গ্যারি মিলারের কথা আমি বলেছি, তারা কেমন ভাবে বিশ্বনবীর শিষ্য হয়েছে। মিস্টার কিথ মুর, হে তরুণ যুবকেরা, পৃথিবী বিখ্যাত একজন রাইটার, তার বিখ্যাত গ্রন্থের নাম হলো ভাই আমার ভাই আমার দোস্ত আমার, তার বিখ্যাত গ্রন্থটার নাম হলো ভাই আমার development of humanity, developing of humanity তার বিখ্যাত গ্রন্থের নাম, অর্থাৎ হিউম্যান বডি ডেভেলপমেন্টের উপর লেখা তার গ্রন্থটা। দীর্ঘদিন ধরে তিনি মাতৃগর্ভে সন্তান কেমন ভাবে তৈরি হচ্ছে, সন্তানের বিভিন্ন অর্গানগুলো কিভাবে বড় হচ্ছে, সন্তানের কিভাবে অর্গান তৈরি হচ্ছে, হে তরুণ যুবকেরা, এর উপর তিনি গবেষণা করেছেন। হে তরুণ যুবকেরা, তিনি যেটা গবেষণা করে তার পুস্তকে রচনা করলেন, তার পুস্তকে লিপিবদ্ধ করলেন ডেভেলপমেন্ট অর অফ হিউম্যানিটি, এই গ্রন্থ সারা পৃথিবীতে আজকে সমাদৃত হলো। অথচ তিনি গবেষণা করে যখন বিজ্ঞানীদের মাঝখানে তার গ্রন্থের কথা পেশ করলেন, বিজ্ঞানীরা অবাক হয়ে বলল, আজকে আপনি যেটা তথ্যটা দিচ্ছেন সেটা আমরা সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে পেয়েছি। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার আল্লাহর বাণী, আল্লাহর কথা আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত, আর আমার রাসূলের বাণী, রাসূলের কথা আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত। তো সেই রাসূলের কথা, আল্লাহর কথা আমাদের গ্রহণ করতে হবে, ওলি আউলিয়ারা যেমন ভাবে গ্রহণ করেছে। হে তরুণ যুবকেরা, এবার বিশ্বনবীর কথা শুনুন। বিশ্বনবী আমাদের যে সুন্নত শিখিয়েছেন, সেই সুন্নতের মধ্যে কেমন বিজ্ঞান আছে, কেমন সায়েন্স আছে। সারা পৃথিবী আজকে তোলপাড় কেন? এশিয়াটিক সোসাইটি থেকে ন্যাশনাল লাইব্রেরি, অক্সফোর্ড থেকে নাসা, সারা বিশ্বে আজকে আমার আপনার বিশ্ব নবীকে নিয়ে সবার আশা। সারা পৃথিবীর মানুষ আজকে আপনার আমার নবীকে নিয়ে গবেষণা করেন। মিস্টার জো বাইডেন যখন তিনি রাজত্ব পেলেন বা আমার আমেরিকা যুক্তরাষ্ট্রের বা আমার প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন, তখনই তিনি দায়িত্ব নিয়ে আপনার আমার নবীর নাম উচ্চারণ করেছেন। হে তরুণ যুবকেরা, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন, তিনিও অল্প কিছুদিন আগে ঈদের আগে আমার আপনার নবীর প্রশংসা করে মুসলমানদের শান্তি শৃঙ্খলার কথা তিনি বলেছেন যে মুসলিমরা শান্তি শৃঙ্খলা বাবা অবলম্বন করে, যারা সাচ্চা মুসলমান, যারা প্রকৃত মুসলমান নবীর শিষ্য, তারা শান্তি সম্প্রীতি শৃঙ্খলাবদ্ধ একটা সমাজ তৈরি করে। আর নবীর প্রশংসা করেছেন দিল্লির পার্লামেন্টে। হে তরুণ যুবকেরা, অরবিন্দ কেজরিওয়াল ভাই আমার দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি পার্লামেন্টে আপনার আমার নবীর প্রশংসা করেন, তিনি বলেছেন দেশ শাসন করতে হলে হযরতে ওমরকে অনুসরণ করতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, তারা আজকে অবাক হয়ে যাচ্ছে কেন? সাড়ে চোদ্দশো বছর আগে আপনার আমার নবী যা বলেছেন আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন, বিশ্বনবী আপনাকে আমাকে হে শেখালেন হক। মুসলমান মুসলমানের উপর পাঁচটা হক। কটা হক? জোরে বলেন, কটা হক? কটা? পাঁচটা হক। হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামস, রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতিল মারিজ ওয়া ইত্তিবাইল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়াত ওয়া তাসমিয়াতিল আতিস। এই পাঁচটা হক। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী আমার বললেন সালামের জবাব দিতে হবে। সালাম দেওয়া হলো সুন্নত আর জবাব দেওয়া হলো ওয়াজিব। এখন আমরা সালামকে ফ্যাশন বানিয়ে ফেলেছি। সায়কম কি বলি? সায়কম ওটা কিন্তু সালাম দেওয়া হলো না, মানে মতলব আলাদা হয়ে যাবে। মানে মতলব আলাদা হয়ে গেলে রহমতের জায়গায় গজব নাজিল হবে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, বলতে হবে আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আর যাকে দেয়া হবে তিনশো তেত্রিশ নাম্বারের মামলা থাকলেও যদি সে মুসলমান হয়, জবাব দেওয়া তার জন্য বাধ্যতামূলক হবে। সে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম। যদিও সম্পর্ক না থাকে, যদিও ঝগড়া থাকে, ইসলাম বলছে সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। যদি কেউ জবাব না দেয় কঠিন গুনাহগার সে হতে হবে। এই গুনাহগার থেকে বাঁচার জন্য ঝগড়া থাকলেও সালামের জবাবটা সে দেবে। জোরে হবে না? তাহলে সালাম দিলে ঝগড়া মিটে যায়, ঝগড়া বাড়ে না কমে যায়? ঝগড়া কমে যায়। সালাম দিলে ঝগড়া কমে যায়। আর সালামের মধ্যে কেমন বাস্তবতা আছে এর আগে আমি বলেছি, আপনারা শুনেছেন কিনা জানি না। যারা শোনেন আমার নিয়মিত বক্তব্য তারা হয়তো শুনতে পারেন। ইন্টারনেটে কুড়ি পঁচিশ হাজার বক্তব্য কিছু কম বেশি আছে। তো যাই হোক, আমি সব তথ্য বিজ্ঞান ইতিহাস দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকে পরিবেশটা অনেক অন্যরকম, প্রচন্ড ঠান্ডা, আর আপনারা একেবারে নিচে বসে আছেন, তো তো কষ্ট হচ্ছে না তো আপনাদের? সবাই বলেন একটু, কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। চান তো সবাই, মাশাআল্লাহ। ভাইরা আমার, তো যাই হোক একবার তাকবীরের ধ্বনি দেন তো দেখি, নারায়ে তাকবীর। পেছন দিক থেকে আমার ভাইরা জোরে তাকবীর হবে না? নারায়ে তাকবীর। এই হলো টেম্পার। ইসলামের গাড়ি কত যাবে? হান্ড্রেড। কত যাবে? হান্ড্রেডে যাবে। কতই চলবে? আপনারা তো রাস্তায় গাড়ি চালিয়েছেন ষাট সত্তর আশি, তো হান্ড্রেডে চলবে ইসলামের গাড়ি। তো আমি আপনি চালাচ্ছি কতই? চল্লিশ। বলে হুজুর ঠান্ডা তো প্রচুর, আওয়াজ দিতে পারছি না। একটু জোরে সোরে হবে না? একটু জাবান খুলে আল্লাহর নামে স্লোগান দিলে আল্লাহ বলছেন লাব্বাইক ইয়া আবদি, হে আমার বান্দা আমি হাজির। হে যুবকেরা একটু জোরে সোরে আওয়াজ দিয়ে একশো গাড়ি তুলতে পারবে? এই গোস খান আপনারা? গোস খান সত্যি খান তো? চর্বিওয়ালা না চর্বি ছাড়া? চর্বিওয়ালা খান তো চর্বিওয়ালা গোস খাবেন আর চর্বিওয়ালা জোশ দেখাবেন, তো জোশটা কোথায়? গোস খাবেন, জোশ দেখাবেন, মাঝখানে হোঁশটা ঠিক রাখবেন। একটু জোরে সোরে আওয়াজ দিয়ে দেখান তো দেখি কেমন জোশ দেখাতে পারেন। নারায়ে তাকবীর।
অনেক মানুষ দেয়নি আওয়াজ, বলছে হুজুর খেপেছে খেপুক, আর সামনের গুলো খেপেছে খেপুক, আমরা খেপবো না, আমরা চালাক। আচ্ছা, স্লোগান কি আমার হচ্ছে না আমার বাপ দাদু নানার হচ্ছে? স্লোগান কার? জোরে বলেন কার? তাহলে আল্লাহ স্লোগান দিলে সব হবে না গুনাহ হবে? তাহলে একটু যদি আওয়াজটা গলা ছেড়ে দিতে পারি, অসুবিধা কিছু আছে? আরেকবার ট্রাই করব, একবার হবে জোরে সরে।
নারে তাকবীর।
মাত্র ষাটে উঠেছে গাড়ি, ষাট, একশো তো বহুত দূর কি বাত হ্যায়, অনেক দূরের ব্যাপার। কি গো, এখানকার ছেলেদের আওয়াজ কেন নাই? না আমাকে রোগা পাতলা মানুষ বলে পছন্দ হয়নি? কোনটা পছন্দ হয়নি নাকি? আর যদি পছন্দ হয় তাহলে একটু জোরে আওয়াজ দেন না। হবে আর একবার লাস্ট চান্স দেবো, দেখে একবার জোরে দেন তো দেখি।
নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টিভি সিডির আলো।
এই ঠিকঠাক শুনছেন তো আপনারা? নাকি ওই হ্যাঁ হুজুরের দল? হুজুরে বলছে হ্যাঁ, আপনি বলছেন হ্যাঁ। দিনের বেলা হুজুর বলছে এখন রাত গো, বলছে হ্যাঁ। রাতের বেলা এখন বলছে দিন গো, বলছে হ্যাঁ। এই হ্যাঁ হুজুরের দল হলে হবে না, কথা ঠিক না ভুল? মাশাআল্লাহ, একটু মন লাগিয়ে ভালো করে বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি। প্রথমে বলেছি যে তিনটে জিনিস আপনাকে বুঝে নিতে হবে। এক নাম্বার, আল্লাহ সম্পর্কে আপনার ধারণা তৈরি করতে হবে। দুই নাম্বার, রাসূল সম্পর্কে ধারণা তৈরি করতে হবে। আর তিন নাম্বার, আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য পথটা ঠিক করতে হবে। কার পথে হাঁটবেন, কোন পথ দিয়ে যাবেন। কত রকমের দল বেরিয়েছে। একদল বলছে ওলি মানতে হবে না, একদল বলছে নবী আমাদের বড় ভাই, একদল বলছে নবী আমাদের মতো মানুষ, আর একদল বলছে কিয়াম করা চলবে না, আর একদল বলছে মিলাদ করা চলবে না, আর একদল বলছে উরি বাপরে, কত রকমের ফিতনা। মনে রাখবেন, আমি আপনি যে দলই হন না কেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু দলটা যেন আল্লাহর ওলিদের দলে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহদের আল্লাহর ওলিদের দল ধরে, আল্লাহর ওলিদের পথ ধরে আল্লাহ এবং রাসূলকে যদি পান আপনি, দুনিয়া আখিরাত আপনার কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি শুনে রেখে দেন বাবা, জেনে রেখে দেন বাবা। হে মুসলমান, একটুখানি খেয়াল করুন বাপজি, আমার তরুণ যুবকেরা একটু লক্ষ্য করুন। তাহলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এত বড় লেখা, আসসালামু আলাইকুম, পড়তে পড়তে সময় চলে যাবে।
এগুলো কোনো প্রশ্ন হলো নাকি? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তাহলে আপনাকে আমাকে ভাই আমার দোস্ত আমার, আমার নবী যা শিখিয়েছেন তার মধ্যে বিজ্ঞান আর বাস্তবতা আছে। সালামের কথা বললাম, তাহলে সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। কি বলেছি? জবাব দেওয়া ওয়াজিব। আচ্ছা, এর মধ্যে কেমন বিজ্ঞান বাস্তবতা আছে? আমি এর আগে বলেছি, যারা শুনেছেন শুনেছেন, আরেকবার শুনে নেন। মনে রাখুন, ইংরেজরা কি বলে? Good morning, good evening, good afternoon, good noon, good night. কোনটা ব্যাড কিছু বলে? ব্যাড নাইট, ব্যাড ইভিনিং, হ্যাঁ, ব্যাড মর্নিং, সব গুড, ওদের সব ভালো, কোনো খারাপ কিছু নাই। তাতে আপনার যা অসুবিধা হয় হোক। এখন রাতের বেলা যদি কারো পঁয়ত্রিশ বার পাতলা পায়খানা হয়েছে, তাকে ফোন করে বলছে গুড নাইট, তা কেমন হবে? বলবে ও মিয়া, আমার গুড নাইট নয়, ব্যাড নাইট। আমার কি ব্যাড নাইট? পঁয়ত্রিশ বার পাতলা পায়খানা হয়েছে, শরীর খুব খারাপ, হসপিটালে যাচ্ছে, আমার জন্য ব্যাড। এরকম বিভিন্ন সম্প্রদায় তারা তাদের মতো করে বলে। আর মুসলমান আমরা বলি আসসালামু আলাইকুম, আপনি সুস্থ থাকলেও তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, আর অসুস্থ থাকলেও বলি আসসালামু আলাইকুম, অসুস্থ থাকলেও তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। যখনই বলবেন তখনই বাস্তবসম্মত কথাটা হয়ে যাবে।